বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির চারটি ষাঁড় বাছুর দেখাবো, যেগুলো আপনারা দীর্ঘদিন ধরে লালন পালন করতে পারবেন আর যেগুলো দানব আকৃতির গরু হবে। দর্শক, এগুলার মধ্যে শাহিওয়াল, ব্রাহ্মা এবং ফ্লেকভি থাকবে। আজকে ষাঁড় দেব মাত্র পঁচপান্ন হাজার টাকা থেকে শুরু। দর্শক, আমাদের এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমাদের পরিচয়। আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। দর্শক, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। তো আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে বিভিন্ন ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে যে গরুটা বর্ণনা করতেছি এটা অরিজিনাল একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর। এটার বয়স হবে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের। দর্শক, এটার দেখেন কান গিলা দেখেন অনেক বড়, গলার নিচে লতি দেখেন, ঝুলটা দেখেন অনেক লম্বা, নাভিটা দেখেন অনেক লম্বা এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন এবং লাল টকটকা সর্বোচ্চ গ্রেডের একটা ব্রাহ্মা ষাঁড়। এটার বয়স হবে নয় থেকে সাড়ে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর। দর্শক, এই গরুটা একটা দানব আকৃতির গরু হবে, খুব হাই কোয়ালিটি একটা গরু। এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চায়, এটা আমাদের নির্ধারিত দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি এটা অরিজিনাল একটা শাহিওয়াল হান্ড্রেড, অনেকে এটা ব্রাহ্মা বলে, ব্রাহ্মার একটু সিমটম আছে। এর মাথাটা দেখেন কত ছোট, চোখ গেলে দেখেন, চোখের স্টাইলটা দেখেন কত সুন্দর এবং গলাটা দেখেন অনেক লম্বা এবং ঝুল রয়েছে। আমরা দড়ি দিয়ে বাঁধছি, অন্যরা গরু গলার দড়ি কিন্তু ছাড়ে দিয়ে ভিডিও করা, আমরা দেখাচ্ছি। দেখেন গজ দেখেন অনেক বড়। এই ষাঁড় বাছুরটার বয়স হবে আট মাস। এটা একটা শাহিওয়াল হান্ড্রেড ব্রিডের একটা ষাঁড় বাছুর। দেখেন এর নাভি দেখেন রয়েছে এবং লাল টকটকা এর কালারটা। তো এটার বয়স হবে আট মাস। এটাও একটা দানব আকৃতির গরু হবে দুই বছর লালন পালন করলে। দর্শক, এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, চলেন পরবর্তী গরুটা আপনাদের মাঝে বর্ণনা করে দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা একটা শাহিওয়াল হান্ড্রেড ব্রিডের একটা হান্ড্রেড গরু, এটার বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের। এর কালারটা দেখেন লাল টকটকা, খুব সৌন্দর্য একটা কালার। এর কানগুলা দেখেন লম্বা এবং গলার নিচে দেখেন ঝুল রয়েছে অনেকখানি, এবং এর গজটা দেখেন লাল টকটকা। এটারও বয়স হবে আট মাস। নাভিটা দেখান, খুব সুন্দর নাভি। এগুলা দুই বছর লালন পালন করলে দানব আকৃতির গরু হবে। এগুলা অনেক সৌন্দর্যের অধিকারী। শাহিওয়াল হান্ড্রেড একটা ব্রিডের ষাঁড় বাছুর। এটার বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক, এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটা আমাদের ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা। দর্শক, আজকের ভিডিওর যে গরুগুলো আপনাদের মাঝে বর্ণনা করতেছি এগুলা ফিক্সড প্রাইস। তো চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো এবং সর্বশেষ গরু। এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা একটা ফ্লেকভি ষাঁড় হান্ড্রেড পারসেন্ট। দেখেন এর মাথাটা দেখেন সাদা। ফ্লেকভি ষাঁড়ের যে বৈশিষ্ট্য সম্পূর্ণ বিদ্যমান রয়েছে। এটা একটা হান্ড্রেড ষাঁড় বাছুর। দেখেন কানগুলা অনেক ছোট এবং চামড়াটা দেখেন অনেক পাতলা। এগুলা আপনারা প্রজনন বুল হিসাবে লালন পালন করে ব্যবহার করতে পারেন জাত উন্নয়নের জন্য, এবং দুই বছর লালন পালন করে দানব আকৃতির ষাঁড় গরু আপনারা তৈরি করতে পারেন, আকর্ষণীয় ষাঁড় তৈরি করতে পারেন। দর্শক, এই গরুটা বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটা যে যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস পঁচপান্ন হাজার টাকা। এটা আজকের ভিডিওর নির্ধারিত দাম, একদম। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে ব্রাহমা শাহিওয়াল হান্ড্রেড ফ্লেকভি ষাঁড় সহ মোট চারটি গরু বর্ণনা করলাম। প্রত্যেকটা গরু রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে এবং অনেক হাই কোয়ালিটি ষাঁড় বাছুরগুলো রয়েছে। দর্শক, এই গরুগুলা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। এছাড়া সরাসরি আমাদের খামারে এসে আপনারা নিতে পারবেন। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আসতে না পারেন, সেক্ষেত্রে আমাদের বিজনেস অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেব। আর যারা এই ভিডিও দেখার পর গরুগুলো সংগ্রহ করতে চাইবেন, প্রত্যেকটা গরুর কথাবার্তার মাধ্যমে আপনারা বায়না দিয়ে কনফার্ম করতে পারবেন। তারপর আপনারা এসে গরু এবং ভিডিওর মিল হলে আপনারা গরুগুলা নিতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।